আসসালামু আলাইকুম, welcome back to Homaira's kitchen. আজকে শেয়ার করছি একটা মিষ্টি রুটি তৈরির রেসিপি। খুবই সহজ, নরম তুলতুলে, কিশমিশ আর বাদামে ভরা। আসুন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। বাটিতে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ ঈষদুষ্ণ কুসুম কুসুম গরম পানি, আর তার মধ্যে আমি দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো শুকনা গুঁড়া দুধ। আপনারা কিন্তু আবার হাফ কাপ পরিমাণ কুসুম কুসুম তরল ফুল ক্রিম দুধই ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ব্রাউন চিনি। অবশ্যই আপনারা সাদা চিনিও কিন্তু দিতে পারেন এর বদলে। আর ড্রাই অ্যাক্টিভ ইস্ট আমি দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। রুম টেম্পারেচারে রাখা একটা ডিমের সাদা অংশটা শুধু দিচ্ছি, আমি কুসুমটা তুলে রাখছি, এটা কিন্তু পরে ব্যবহার করব। আমি ভালোভাবে হুইস্ক দিয়ে মিশিয়ে নিয়েছি। আর ওয়েট করার কিন্তু খুব বেশি দরকার নেই, ইচ্ছা হলে আপনারা পাঁচ দশ মিনিট ওয়েট করতে পারেন, তবে আমি কিন্তু সঙ্গে সঙ্গেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। এখন ভালোভাবে মথে নিতে হবে। আর মধ্যে মধ্যেই আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তবে ইচ্ছা করলে আপনারা এখানে দুই টেবিল চামচ পরিমাণ বাটারও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি এটা লবণ। লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম ময়দার মধ্যে। প্রথমেই শুকনা অবস্থায় যখন ময়দা দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কিছুক্ষণ দুই তিন মিনিটের মতো মথে নিয়ে এখন আমি এটা রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর এটা এর মধ্যে ফুলে উঠবে। আর আপনারা চেষ্টা করবেন এরকম একটা প্লাস্টিক দিয়ে ভালোভাবে ঢেকে কোনো একটু হালকা গরম জায়গায়, ওভেনের ভেতর হতে পারে বা চুলার পাশে হতে পারে বা আলোর নিচে হতে পারে, আপনারা এভাবে রেখে দেবেন। দেখবেন যে পনেরো বিশ মিনিটের মধ্যেই কিন্তু এই ডোটা ফুলে গিয়েছে। বিশ মিনিট পরে দেখা যাচ্ছে ডোটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আমি একটু চেপে ভেতরের যে বাতাসটা আছে সেটা বার করে নিয়ে এখন আমি এটাকে মোটামুটি ছয় সাত ভাগে ভাগ করে নিচ্ছি। লেচিগুলিতে এখন আমি একটু ময়দা মাখিয়ে নিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি একদম পাতলা করার কিন্তু দরকার নেই, যেরকম দেখছেন যে মোটামুটি একটু মোটা রেখেছি। আর এভাবেই সমস্ত লেচি থেকেই আমি প্রায় ষাটটার মতো রুটি বেলে নিলাম। এখন এই বেলে নেওয়া রুটিগুলি একটার উপর আর একটা সাজাতে হবে। তবে প্রত্যেকটা রুটিতে একটু আমি মেল্টেড বাটার বা মাখন বা ঘিও দিতে পারেন, আমি ব্রাশ করে নিচ্ছি। আর তার উপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা, আমার কাছে আছে বাদাম গুঁড়া, আমি বাদামটা গুঁড়া করে সেটা ছড়িয়ে দিচ্ছি। এতে বনরুটির স্বাদটা আরও বেড়ে যাবে। তবে বাদামের বদলে যেমন চীনা বাদাম করতে পারেন, কাজু বাদাম করতে পারেন, তবে এটা আমি বাইরে থাকি বলে কিনতেই পাই, আপনারা হয়তো হাতের কাছে নাও পেতে পারেন। আপনারা কিন্তু এই বাদাম গুঁড়ার বদলে আপনারা নর্মাল কর্নস্টার্চ বা অ্যারারুট যেটা আছে সেটাও কিন্তু স্প্রিঙ্কল করে উপরে একটু ছড়িয়ে দিতে পারেন। আবার কিন্তু ময়দাও দিতে পারেন, আবার কিন্তু শুকনা গুঁড়া দুধ সেটাও কিন্তু এই বাদামের পরিবর্তে দিতে পারেন। আর এভাবে দেখলেন প্রত্যেকটা রুটি আমি মোটামুটি এক সাইজে বেলে একটার উপরে আর একটা সাজিয়ে নিয়েছি। এখন এভাবেই আমি রেখে দেব এই প্লাস্টিক দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো। অন্য একটা বাটিতে আমি একটা জিনিস তৈরি করে রাখছি। দুই টেবিল চামচের মতো শুকনা গুঁড়া দুধ নিয়েছি আর তার মধ্যে কিছু দিয়েছি জাফরান। জাফরানটা একেবারেই অপশনাল, হাতের কাছে আছে বলে আমি দিয়েছি। আর এর মধ্যে সামান্য কিছুটা দুধ দিয়ে আমি এটা ভালো করে গুলে রাখলাম। একটু ঘন ধরনের একটা মিক্সচার হলো, এটা আমার লাগবে বন রুটিটা তৈরির জন্য। আর বিশ মিনিট পরে বন রুটিগুলি কিন্তু আরেকটু ফুলে উঠেছে। আমি একটু চেপে চেপে সমান করে দিয়ে এখন এই সমস্ত রুটিগুলি দিয়ে একটা বড় রুটি আমি যত পাতলা সম্ভব সেভাবে আমি বেলে নেব। হাত দিয়ে চেপে চেপেও বড় করে নিতে পারেন। আর আমি এটা করছি আমার একটা বেকিং পেপারের উপরে, ফলে বেকিং বা পার্চমেন্ট পেপার যেটাই দেন তার উপরে করলে একটু যদি আপনি আটা বা ময়দা ছিটিয়ে দেন সেক্ষেত্রে বেলতে সুবিধা হবে। বেশ বড়োভাবে বেলে নিয়ে এখন আমি যে পাউডার দুধটা গুলে রেখেছিলাম সেটাই ভালোভাবে ব্রাশ করে দিলাম। আর এর বদলে কিন্তু আপনারা খুব শর্টকাট করতে পারেন, সেটা হচ্ছে যে কোনো ধরনের জ্যাম জেলি কিন্তু এর বদলে দিতে পারেন। আর দিয়েছি বেশ পরিমাণে কিশমিশ আর ক্র্যানবেরি শুকনা, যে কোনো ধরনের শুকনা ফ্রুটও কিন্তু ছোট ছোট টুকরা করে মোরব্বা সেটাও দিতে পারে। তারপরে পেঁচিয়ে নিয়ে যে সিলিন্ডারের মতো হয়েছে এটাই এখন আমি সুতা দিয়ে কেটে নিচ্ছি। সুতা দিয়ে কাটতে কিন্তু দেখবেন যে একটু নরম, এগুলি কাটতে কিন্তু সুবিধা হয়। সুতা দিয়ে কাটতে, চাকু দিয়ে কাটতে একটু অসুবিধা হয়। এই সবকটাই হবে এক একটা ছোট ছোট বনরুটি। এগুলি এখন আমি আবার পনেরো বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো কিছুটা ফুলে ওঠার জন্য। পনেরো বিশ মিনিট পরে কিছুটা ফুলে উঠেছে। এখন আমি আবার ব্রাশ করে দিচ্ছি। কুসুমটা যে রেখে দিয়েছিলাম ডিমের কুসুমটা, সেটাই ফেটে নিয়েছি, ব্রাশ করে দিলাম যাতে বেকিংয়ের পরে রঙটা খুব হলদেটে রঙের হয়। আমি এগুলি এখন বেক করব প্রি হিট করা ওভেনে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে প্রায় পনেরো থেকে বিশ মিনিট। আর এখানে একটা টিপস আছে, সেটা হচ্ছে আপনি কিন্তু আমার কম বেশি হতে পারে বেকিং সময়টা। আপনারা যখন বেকিং করতে দিবেন কিছু, আপনারা যখন একটা সুগন্ধ পাবেন তখনই বুঝবেন কিন্তু বেক হয়ে গিয়েছে।
বনরুটিগুলি তৈরি হয়ে গিয়েছে। আমার বিশ মিনিটের মতো লাগেনি, প্রায় চোদ্দ মিনিট পরে আমার এই বনরুটিগুলি সম্পূর্ণ বেক করা হয়ে গিয়েছে। আর এটা মিষ্টি বনরুটি হলেও মিষ্টির পরিমাণ কিন্তু বেশ কম। আপনারা একটু বেশ কড়া মিষ্টি যদি খেতে চান সেক্ষেত্রে দুই টেবিল চামচ যে আমি চিনিটা দিয়েছি তার বদলে আপনারা চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ চিনিটা বাড়িয়ে দেবেন। নরম তুলতুলে কিশমিশে ভরা মজাদার এই মিষ্টি বনরুটি বাসায় তৈরি করতে পারেন। তৈরি করে সম্পূর্ণ ঠান্ডা করে আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে রুম টেম্পারেচারে রাখতে পারেন তিন চার দিনের মতো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।